শেখ, স্বপ্নে চাউল বা ভাত দেখলে কি হয়? চাউল খেতে বা ভাত খেতে দেখলে কি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ এক প্রশ্ন। অনেকেই স্বপ্নে চাউল দেখা অথবা ভাত দেখা এই স্বপ্নটি দেখে থাকেন। এক্ষেত্রে স্বপ্নে চাউল দেখলে কি হবে, ভাত দেখলে কি হবে, ভাত খেতে দেখলে কি হবে, গুরুত্বপূর্ণ এক বিষয়। আল্লাহ তাআলা যেহেতু স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, এজন্য আপনার জন্য কি বার্তা বহন করছে এই স্বপ্নটি, এ সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসালায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে অপরের কাছেও পৌঁছে যায় এজন্য ভিডিওটিতে একটি লাইক করে, একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে চাউল দেখলে বা ভাত দেখলে কি হয়, স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে চাউল দেখা বা ভাত দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক স্বপ্ন। আল্লাহ তাআলা এই স্বপ্নের মাধ্যমে আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। আর স্বপ্নটি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েই যায় তাহলে বুঝতে হবে স্বপ্নটি অবশ্যই সত্য স্বপ্ন, সহি স্বপ্ন, এর সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আবার স্বপ্ন কখনো শয়তানের পক্ষ থেকে হতে পারে, আবার স্বপ্ন কখনো অলীক কল্পনা থেকে আসতে পারে। সারাদিন মানুষ যা করে ভাবে সেটা থেকে স্বপ্ন আসতে পারে। এই দুই প্রকার স্বপ্ন সত্য নয়। শয়তানের পক্ষ থেকে বা মানুষকে বিভ্রান্ত করার জন্য, ভয় দেখানোর জন্য শয়তান স্বপ্ন দেখিয়ে থাকে। আরেকটি হলো অলীক কল্পনা থেকে। এই দুই প্রকার স্বপ্নের কোনো ব্যাখ্যা নেই। তবে আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলোর কিন্তু অবশ্যই সহি ব্যাখ্যা রয়েছে। তো স্বপ্নে চাউল বা ভাত দেখা ব্যাখ্যা সম্পর্কে আমরা কোনো মৌখিক বা মন গড়া কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ চাউল দেখে, শুধু চাউল দেখা, এই চাউল স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো সে লাভবান হওয়ার আলামত। যেই পরিমাণ চাউল দেখেছে ওই পরিমাণ সে লাভবান হবে। অর্থাৎ যদি অল্প পরিমাণ চাউল দেখে বুঝতে হবে সে সামান্য লাভবান হবে, ব্যবসায় বা চাকরিতে তার লাভবান হওয়ার সম্ভাবনা আছে। আর যদি সে বেশি পরিমাণে চাউল দেখে, বস্তায় বস্তায় চাউল দেখলো, চাউলের স্তূপ দেখলো, বুঝতে হবে সে প্রচুর পরিমাণে লাভবান হবে, তার ব্যবসায় সে সফলতা লাভ করবে, প্রচুর লাভ হবে, চাকরিতে সে ব্যাপক লাভবান হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহওয়ালা এবং স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ইমাম ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ভাত দেখে, তো চাউল স্বপ্ন দেখার ব্যাখ্যা তো হলো লাভবান হওয়া, আর ভাত স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো এটি মনের আশা পূরণ হওয়ার আলামত। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা শীঘ্রই আপনার মনের আশা পূরণ করবেন যদি স্বপ্নে ভাত দেখেন, এবং জীবনে কল্যাণ এবং বরকত আসার আলামত। আল্লাহ তাআলা শীঘ্রই আপনার জীবনকে কল্যাণময় বরকতময় করে দেবেন যদি স্বপ্নে ভাত দেখেন। সেক্ষেত্রে ভাত দেখা, ভাত রান্না করতে দেখলেও এক ব্যাখ্যা যে মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে ভাত খেতে দেখলেও একই ব্যাখ্যা, জীবনে কল্যাণ বরকত আসবে এবং মনের আশা পূরণ হবে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ ভাত ক্রয় করতে দেখে অথবা হোটেলে বসতে দেখে যে ভাত খাওয়ার জন্য হোটেলে বসেছে, অথবা ভাত কাউকে দিতে দেখলো, কারো থেকে ভাত নিতে দেখলো, এই সব স্বপ্নের ব্যাখ্যাই কিন্তু সৌভাগ্যের আলামত। শীঘ্রই ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ, জীবনে কল্যাণ এবং বরকত আসবে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ পোলাও ভাত খেতে দেখে বা পোলাও খেতে দেখে, তাহলে এটি কিন্তু আরো বেশি শুভ লক্ষণ। সাধারণ ভাত খেতে দেখার চেয়েও পোলাও খেতে দেখার ব্যাখ্যা আরো বেশি ভালো ব্যাখ্যা বা ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ। এটি অতি শুভ লক্ষণ, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে, প্রচুর অর্থ সম্পদ লাভ হওয়ার সম্ভাবনা আছে, ধনী হওয়ার সম্ভাবনা আছে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। আর ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাউল দেখে অথবা ভাত দেখে, এর সাধারণত তিনটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো যে প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, আপনি অর্থ সম্পদ পাবেন বা ধনী হতে পারবেন, টাকা পয়সা আসবে জীবনে ইনশাআল্লাহ। একটি ব্যাখ্যা হলো মনের আশা পূরণ হওয়া, আর একটি ব্যাখ্যা হলো এটি আপনার জীবনে কল্যাণ এবং মুনাফা লাভের আলামত। এর সাথে সাথে যদি স্বপ্নে দেখে যে সে ভাত খাচ্ছে, খুবই ভালো তরকারি দিয়ে, গোশত বা এই ধরনের ভালো তরকারি দিয়ে খাবার খাচ্ছে, ভাত খাচ্ছে, তাহলে বুঝতে হবে এটি আপনার জীবনে ভালো কিছু ঘটার আলামত। এত ভালো কিছু ঘটবে যে আপনি সেটা কল্পনাও করতে পারেননি। সেটি হতে পারে অর্থ সম্পদ। আপনি এমন জায়গা থেকে অর্থ সম্পদ লাভ করবেন যেখানে থেকে আপনি যে অর্থ সম্পদ পাবেন এমন কোনো কল্পনাও আপনি করেননি, অর্থাৎ আপনার কল্পনার বাহিরে আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ সুগন্ধযুক্ত খাবার খেতে দেখে, অর্থাৎ স্বপ্নে দেখলো আপনি ভাত খাচ্ছেন বা যে কোনো খাবার খাচ্ছেন, কিন্তু এর থেকে খুব সুগন্ধি বের হচ্ছে, চারিদিকে সুগন্ধি মৌ মৌ করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার মনের আশা পূরণ তো হবেই, আপনি অর্থ সম্পদ পাবেন, তার সাথে সাথে আপনাকে আল্লাহ তাআলা সুনাম সুখ্যাতি দান করবেন, মানুষ আপনার প্রশংসা করবে, আপনাকে আল্লাহ তাআলা নেতৃত্ব দান করবেন, জনগণের নেতা হতে পারবেন, ক্ষমতা লাভ করবেন এবং সাথে সাথে আপনি জনগণের জন্য ভালো ভালো কাজ করবেন, যার কারণে আপনার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ।